দেখছেন ASR news.
পবিত্র মাঘী পূর্ণিমার দিন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগপুরুষ ত্যাগব্রতী সন্ন্যাসী শ্রীমৎ স্বামী প্রবণানন্দের জন্মতিথি উদযাপন উপলক্ষে বহরমপুর ভারত সেবাশ্রম সংঘের ভাবগম্ভীর মনজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সারাদিনব্যাপী হরিনাম সংকীর্তন, পূজা পাঠ, হোমযজ্ঞ, কীর্তন গানের আয়োজন করা হয়েছিল। অসংখ্য ভক্তপ্রাণ মানুষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অন্নকূট পূজা পাঠ ও আরতির পর অনুষ্ঠানে উপস্থিত সকল নরনারীগণ খিচুড়ি প্রসাদ গ্রহণ করেন। হরিনাম সংকীর্তনের ধ্বনিতে সেবাশ্রম সংঘ সহ সমগ্র এলাকা আনন্দে মুখরিত হয়ে ওঠে।